শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি, আমরা অনেক ভালো আছি। এখন বর্তমান আমার শরীর অনেক সুস্থ, অনেক ভালো। এখন ঢাকায় রয়েছি, ভাবছি আর যাইবে না বড়
না আজকে জানো ধান পাকছে,
যাম না, না ঢাকায় থাকলে ভালোই লাগে, মজা লাগে নে, ভালো খাওন দাওন খাওন যায়, রান্না বান্না হয়, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, রান্না বান্না ওই পাশে, খাওয়ান দাওয়ান খাই, ঘুম পারি, আর ঈশান সারা গণকে ঘুরি।
ধান পাইকে গেছে গা।
তাই না? সকালবেলায় রান্না হয়েছে, রুটি ভাজা হয়েছে, আর দুপুরের জন্য সুমিত্রা শুরু করে দিছে। দুপুরে যে কি রান্না বান্না করবো, তো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি কি রান্না বান্না হয়। এইবার মনে হয় না আইলে কিন্তু আবার যেতে মন চায় না, আইলে ভালোই লাগে, কিন্তু বাড়িতে দিকে মনে হয় না যাই, ঢাকায় থাকতে ইচ্ছে হয় না। আবার এলে পরে যে থাকি আর যাইতে ইচ্ছে হয় না, এটা হচ্ছে মানুষের নিয়ম। তাই ঈশান আর সারা স্কুলে গেছে গা, এই যে সারা গেছে আগে, ঈশান গেল, এই যে মাত্র গেল কৃষ্ণ দিতে স্কুলে গেছে গা। এখন আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করে দিয়ে আমরা প্রতিদিনই যাই, মনে করেন প্রতিদিনই ঢাকা থেকে বাড়ি যাই, বাড়ি থেকে ঢাকায় আসি। যেদিন দেখবেন বাড়িতে যাইয়া দুয়ে টুয়ে ঝাড়ু দিবানছি, বাড়ি ঘর পরিষ্কার করবানছি, সেদিন মনে করবেন বলে আমরা বাড়ি গেছি, তার আগে আর মনে করেন না বলে বাড়ি গেছি। প্রতিদিনই যাই, প্রতিদিনই আহি।
আমার বাপ ফোন দিয়েছিল তো,
গাছের জামুরা তো দিয়েছিলাম কতটি, দিয়ে জইরা পড়ে গেছে নাকি।
নাতিন আমার ফোন দিছে।
না তিনি তোমার মোবাইলে যোগাযোগ করছে, ভালোই করছে।
হ্যাঁ, নাতিনে ফোন দিছে পেটে থেকেই।
একবারে বরম খালি জায়গায় বেতে থেকে নিয়ে বরম খালি থাকুম না, বেতে বেশি ভালো লাগে না।
তো বক্তার পর বাচ্চা হইব, তার জন্য ওটা নাতি নেই ভেনেছে না।
এই চুপ করে থাকো, ওরা কই নেই কিছু নেই আনজাও।
ওরা কোনে, ওরা তো কমে নিছে, আমরা কমেছে না।
হ্যাঁ ওরা কই আর যেটা কামের কথা সেটা কইবে না, কামের কথা কইবে।
হ্যাঁ দিকে ফোন দেওয়া করলো না।
ওই যে ঝগড়া নিয়ে গেছে গা, তুমি আকামের কথা ককে, কামের কথা কইবে।
তোমার হ্যাঁ দিকে ফোন দেওয়া করলো না। কামের কথা কনে কি এর কথা কইছে?
আমি হ্যাঁ বলছি বেতে না, বেতে যাম না, আমি যাম না, তুমি গেলে যাও, না গেলে না যাও, আমি আর যাবো না।
নাতি নেই মানে নাতি নেই, ওটা পড়তে আলাদা। আমারও যে বক্তা মেয়ে আইফেনে ওইটাই ওখানে।
আমার একটা কথাই, আমি আর ঢাকায় বনে বাড়ি যাবো না, এইছি ঢাকায় এইছি শুয়ে আর যাম না, বুঝছো? আকাশ আজকে অনেক সুন্দর, খুব সুন্দর, ভালো রোদ উঠতেছে, এখন আর বৃষ্টির কোনো ই নেই, খালি রোদ। এই রোদ্রে বেড়তে কাজ করা অনেক সুন্দর, অনেক ভালো। একটু একটু রোদ লাগে।
সুন্দর নারিকেল গাছ আছে তো, নারিকেল ধরছে, অনেকটি নারিকেল ধরছে। এই যে তেঁতুল গাছ, তেঁতুল ধরে রয়েছে, খাওয়ার মানুষ নেই। শহরের মানুষ তেঁতুল খাওয়া বোঝে না, গ্রামের মানুষ হলে সেই সেই তেঁতুল খাইতো বানিয়ে, ঘামাচি বানিয়ে, টক টক ভাল লাগে। দেখি চলেন ওপাশে সুমিত্রা কি রান্না বান্না করতেছে। কি কাটপান
কি সুন্দর লাউ দেও তুমি, একটু বেশি নেই,
10 টাকা ম্যাগি বেচবো।
কি রানবি?
একদম কসকসা লাউ। এত
লাউ দেখি রানবি,
এই
সুন্দর লাউ তোমার 50 টাকা 80 টাকা করেও পাওয়া যায় না, এত সুন্দর।
টাকা বেচতাম গ্যারান্টি দিয়ে।
কি রানবি?
সবজি রান্না আমি রুটির নিগে, রুটি নিয়ে রান্না
লাউ কেটে নিছে। রুটি তো এক প্লেট। এই যে সকালবেলায় রুটি ভাজা হয়েছে,
কি হয় না
এটা ভিজলে সে। আর এই পাশে যে মাছ আর মাংস ভিজিয়ে রাখছি। এটা কি মাংস রে?
সেপ্টেল।
খাসির মাংস। আর এই পাশে আছে কই মাছ ভিজিয়ে রাখছে, দুপুরবেলায় রান্না করব। আর কি করবি? এই ঈদে রুটি দিয়ে কি সবজি রান্না করবি না? লাউয়ের তরকারি কি দিয়ে রানবি?
কি জানি লাউ সবজি কেমন করে
ছোট ছোট করে এই করতি, লাউ বটি করতি,
কি লাউ বলে কেমন লাউ
কে ভাল লাগে না?
শেষ হয়নি, তুমি খেয়ে বসো।
আমার রান্না শেষ হয়ে গেছে, ডিমটা খেয়ে নেবো।
সুন্দর ডিম ভাজা হয়েছে,
তেল শেষ।
সূর্যমুখী রয়েছে না,
তেল লবণ সব শেষ হয়ে ফেলছে। ইষ্টি তাড়াতাড়ি যাও ওখানে।
ইষ্টি তাড়াতাড়ি যাওয়া
তেল এসে পড়ছে, পুরন কালা হয়ে গেছে, দিয়ে দিল লাউ। নাড়াচাড়া দিয়ে তরকারি রানবো, তারপরে রুটি দিয়ে খেয়ে লাগবো।
পুরন না গো, পুরন
ফুরন
পুরন পুর।
ফুরন ফুরন
হ্যাঁ
লাউয়ের তরকারি সিজনে ভালোই লাগে। লবণ দিয়ে দিল, মরিচ দিয়ে দিলে, একটু হলুদের গুঁড়ো দিবি রে। মরিচ না না, একটু হলুদের গুঁড়ো দিবি, কাঁচা মরিচ দিবি না।
দিমু রান্ধ কেবল তুলে দিলাম, হয়তো পাগল হয়ে যেতে আগে রানবার দেওয়া আমারে।
থাকলে বাসা নীরব। অনেকগুলো ফুল ফুটে রয়েছে তো, সুন্দর সুন্দর। আমার বাড়ির চেয়েও বাসায় তো ফুল ফুটে রয়েছে সুন্দর। এটা কি গাছ হয়েছে? তুলসী গাছ হয়েছে, মানে সুন্দর সুন্দর।
কি নিমন্ত্রণ করবো না।
খাসির মাংস গো, খাসির। তুমি তো কয়বার কে খাবার বলে এন থেকেও নে উন থেকেও নে, জায়গা সরবানে সব।
ফ্যান বন্ধ করো। লাউয়ের তরকারি হয়ে গেছে, রুটি দেখা বের বলেছি।
কবে যেন আবার শেষ হয়ে যায়। খাও তো তারি,
খালা খায় না তোমার আরামে থাকা খাওয়ানো।
খাও, মুখে দাও না তো।
ভালোই স্বাদ হয়েছে। খুব সুন্দর।
পান খাও না রুটি খাও তুমি?
রান্না শুরু করে দিয়েছে সুমিত্রা। এই যে খাসির মাংস তরকারি, আর পাশে কি
এটা কই মাছ বোনা?
কই মাছ ভুনা।
আর আমার ভাই আছে, আমার কাকা আছে।
খাসির মাংস খাইতে বড় মজা। ঈশান
বেরে বেরে কম তো যায় না।
ঈশান রান্ধি নেই, আমি রান্ধি নেই, মাই রান মানছে মা। এই যে রাখছে কই মাছ দিয়ে ভুনা করবো, ভেজে উঠিয়ে রাখছে, উপাসে পেঁয়াজ ভাজতেছে,
আসাতে হলুদ দিছ, আসাতে গুঁড়া মরিচ দিছ,
মিষ্টি কুমড়ো ভাজি,
হলুদ লাল।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিছে, কষাইতেছে।
ঢুকে দেখতে।
মজা আজকে মজার খাবার ঈশান। তেল দিয়ে দিল, আরো মজা, মজার মজা রে ঈশান, খুব স্বাদ, খুব স্বাদ।
একটু গরম মশলা বেটে দিবে না?
হ্যাঁ,
মজার মজার।
খাসির মাংস হয়ে গেছে রান্না,
তোমার মোবাইলে আমার রান্নাটা আরো বেশি খারাপ দেওয়া যায়।
ভাজবো।
ঠিকই আছে, মানুষ কিনে খায়। বাবা।
বাজি আমি।
বাবা জায়গা তো ঘুরিয়ে আইবে গরম
এখন ঘুম পাড়
কেরা বাবা ড্যাডি
বিড়াল খেয়ে গেছে। হেই খেলা।
মামা
তুমি ফান করাইছ।
দিদি
এই যে রাত্রের বেলায় খাবার দাবার বলছি, এখানে আছে পোলাও আর মিষ্টি লাউ ভাজি, আর এখানে আছে খাসির মাংস, আর এই আছে ভুনা, কই মাছের
দিদি ওই দিদি আমার শক্তি দিদি তো দিদি
কই মাছের ভুনা।
ভুনা।
আর নাই বেচা দেবো, এটা নাই বেচা দেবে না। ওই স্বাদ
কি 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 দেখো কি দাদু?
আর না, লাউ বেচা দেবে, লাউ বেচা দেবে।
হ্যাঁ লাগু ফল দেবো না, লাগু ফল লাগু ফল লাগু ফল বুকসা করে দেবো না, লাগু ফল বুকসা করে দেবো।
কেমন হয়েছে?
সেই স্বাদ।
পুঁটি পুঁটি মাছ ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা।
বা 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 বা
কেমন হয়েছে তরকারি?
খাসির মাংস তো কর না, খাসির মাংস স্বাদে রাখা। খাসির মাংস, ইলিশ মাছ।
স্যার রাত্রে দুটো লাউ নিয়েছি, লাউয়ের দাম যেত কমছে, খুব কমছে। এই দুইটা লাউ কত নিছে তোমার?
হ্যাঁ,
কত নিছে?
40 20 টাকা করে
20 টাকা করে লাউয়ের দাম কমে গেছে। এখন তো সবজির সিজন। দাও আমার একটা দেখি, দাও। হ্যাঁ, মধুর মতো
দিলাম না, যা।
একটা গেম বানাচ্ছি সান্ডার মোবাইল
পড়া দিছ বলো তুমি, কি কি পড়া দিছ বলো? ঈশান আজকে স্কুলে গেছিল, অনেক স্কুলে পড়া দিছে, ক্লাস হয়েছে ভালো অনেক। ঈশান ওই দেখো, ওই যে
করে
ঈশানের পড়া কি দিছ?
হ্যাঁ
স্কুল দেখা যায় না।
কই যা যায় না তো।
তো দুপুরে রান্না বান্না ভালোই হয়েছে, খাওয়া দাওয়া ভালোই হইলো, কিন্তু রাত্রে খাবার এখনো হয় নাই, হইব আর কি নে। 9টা 10টার দিকে খাবো সবাই মিলে। ঈশানটা খাই 9টায়, আমরা খাই 10টায়, তারপরে
আমি খাই 10টায়।
তো জায়গা দিয়ে কি করবানছে?
তুমিও 10টায় খাও। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।